নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? রেনবো কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি খুবই সহজ পদ্ধতিতে আপনাদের আলু বেগুন দিয়ে ভোলা মাছের তেল ঝাল করে দেখাবো। বাই the way, আমি মীরা, আপনারা দেখছেন রেনবো কিচেন। দেখুন, আমি তিন পিস ভোলা মাছ নিয়েছি, মাছটা ভালো করে ধুয়ে রেখেছি। এবার আমি লবণ আর হলুদ মেখে নেব। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটিও ক্লিক করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। মাছটা লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এবার আমি দশ মিনিট রেখে দেব। দশ মিনিট পর আমি একটা কড়াই বসিয়েছি, দেখুন কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হলে আমি মাছগুলো ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো হালকা করে ভেজে নেব। খুব বেশি কড়া করার দরকার নেই। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দিলাম। উল্টে পাল্টে মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার আমি ওই তেলেই বেগুনগুলো ভেজে নেব। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি বেগুনগুলো তুলে নেব। এবার ওই তেলে দিয়ে দেব কালো জিরা ফোড়ন। ফোড়নটা থেকে ভালো সুগন্ধ বেরোলে আমি এবার আলু কেটে রেখেছি, সেই আলুগুলো দিয়ে একটু হালকা করে ভেজে নেব। একটু নেড়ে চেড়ে আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আর আলুটা একসাথেই ভাজা হয়ে যাবে।
আলু পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো টমেটো কুচি। আর টমেটো কুচি দিয়েছি, এবার একটু লবণ দিয়ে দেবো, তাহলে টমেটোগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। ভালো করে নেড়ে মিশিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। দিয়ে একটু জল দেব, দিয়ে ভালো করে কষিয়ে নেব। অল্প জল দিয়ে দেবো, নাহলে মশলাগুলো পুড়ে যেতে পারে। দেখুন খুব ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি জল দিয়ে দেবো পরিমাণ মতো, যতটা যার প্রয়োজন সেই বুঝে জল দেবেন। এবার আমি ঢেকে রাখবো। দেখুন আমি ঢাকনাটা খুলে দিয়েছি, ঝোল ফুটে গেছে। এবার আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার হয় মাছের ঝোলে। এবার আমি আবারও ঢেকে রাখবো। ঢাকনা খুলে দিয়েছি। এবার আলু টালু সব সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভাজা মাছ আর বেগুন দিয়ে দেব। এবার ভালো করে একটু মিশিয়ে দেবো, ঝোলের মধ্যে মাছগুলো ফুটবে। এবার আমি ঢেকে রাখবো। মাছগুলো খুব ভালো করে ঝোলের মধ্যে ফুটে গেছে। আমার রান্নাটা প্রায় কমপ্লিট। এবার আমি সার্ভ করে নেব।
দেখুন, আমি সার্ভ করে নিয়েছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।